Hello friends, welcome to our SM explanation channel. আজকে আমরা আবার এক্সপ্লেন করবো একটা নতুন সিরিজ, তার নাম হচ্ছে Becoming an Immortal Official Starts from Transmigration as a Pig chapter 1। তো নামটা তো দেখেই মনে হচ্ছে যে একটা পিগে এখানে ট্রান্সমাইগ্রেশন হয়েছে। তো সিনের শুরুতে এখানে কিছু মানে গ্রামের অঞ্চলের আর কি লোকেশন দেখানো হয়, যেখানে কিছু মানুষরা বাজার টাজার করতেছে আর কি, বাজারে ঘোরাঘুরি করতেছে বাইরের রাস্তায়। এখানে একটা পিঙ্ক কালারের একটা চোখকে দেখানো হয়, সে এখানে কিছু একটা দেখে অবাক হয়ে গেছে। তো এরপর বলতেছে যে আমি মাটিতে শুয়ে আছি কেন, আমি কোথায়? তো এরপর একটা পিগকে দেখানো হয়, তার পাকে দেখানো হয়, সে এখানে আর কি দাঁড়ায় আছে সেই বাজারের ভিতরে। তো এরপর পুরো শরীরটাকে দেখানো হয় যে আমাদের সেই পিগটাকে, যে এখানে বলতেছে যে আমি মাটিতে আছি কেন। তো এরপর সেই পিগটাকে দেখানো হয়, সে মনে হচ্ছে কিছু একটা ভাবতেছে। তো এই পিগের সামনে কিছু লোক আসছে, মানে কেনাকাটা করার জন্য আসছে। তো এখানে সামনে এইসব দেখে কিছু বুঝতেছে না যে এই পিগটার এখানে কি হচ্ছে। তো আস্তে আস্তে তার পুরো স্মৃতিগুলো মনে পড়তেছে যে আগের জীবনে কি কি ছিল বা কি করতো, এসব আর কি মনে পড়তেছে। তো এখানে তেমন কিছু বলা হয়নি, খালি ছবি দেখানো হয়েছে। এখানে মনে হয় একটা মেয়েকে দেখানো হয় যে আগের জীবনে হয়তো কেউ হয়তো আর কি ওয়াইফ অথবা সিস্টার যে কোনো একটা কিছু হতো। তো এরপর চোখ বন্ধ করে ভাবতেছে এসব আর কি, কল্পনা করতেছে। তো এখানে কিছু লোককে দেখানো হয় যারা ক্যাম্পিং করতেছে, তার সাথে একটা পিগ রয়েছে। তো এরপর এখানে সে ক্যাম্পিং এর চুলাটাকে দেখানো হয়, আস্তে আস্তে সবকিছুকে দেখাচ্ছে। তো এরপর সেই মেয়েটা এখানে এসে বলতেছে, মানে পিগের কাছে মেয়েটা আসছে আর বলতেছে, এই ছোট্ট পিগ জেগে উঠেছে মাস্টার, এরপরে আমরা কি এর গলা কেটে রক্ত বের করে ফেলবো, তারপর এখানে চুল সরাবো, সরানোর জন্য সিদ্ধ করব, তাই না? তো এরপর এখানে আমাদের এমসি মানে পিগ এখানে ভাবতেছে যে কি গলা কেটে দাও, রক্ত বের করে দাও, চুল সরানোর জন্য সিদ্ধ করো, এটা আবার কি, এখানে কি কেউ বারবিকিউ করতে চাচ্ছে নাকি আমাকে, এসব আর কি ভাবতেছে। তো এরপরে এখানে পিগ এখানে কান্না শুরু করতেছে আর এখানে বলতেছে যে আমি এই মাত্রই তো এখানে আমার এই পিগে রূপান্তরিত হয়েছি, কিন্তু এটা কিভাবে হলো জানি না, কিন্তু এখানকার মানুষরা আমাকে খেতে চাচ্ছে আর এখানে খাওয়ার জন্য রান্নার প্রস্তুতি করতেছে, কেটে ফেলতেছে আমাকে, এসব আর কি বলতেছে আর কান্না করতেছে। তো এই মেয়েটা আমাদের এই পিগির উপর অনেক রাগ হয়ে আছে আর কি। তো এখানে কিছু একটা করতে চাচ্ছে পিগের সাথে। তো সেই মেয়েটা এখানে সেই পিগটাকে এখানে ধরে নিয়ে যাচ্ছে রান্না টান্না করার জন্য, আর এখানে পিগ বেচারা এখানে কান্না করতেছে আর এখানে বলতেছে আমাকে কেউ কি বাঁচাবে না। তো এরপর এখানে একটা লোক এসে বলতেছে কিয়ান কিয়ান। তো এই মেয়েটার নাম হচ্ছে কিয়ান কিয়ান, তো আমার কিয়ান কিয়ান বলে এটা গো। তো এখানে বলতেছে কিয়ান কিয়ান, তো তুমি এগুলো এখন যা করতেছো তা এখন আর হবে না। তো এই লোকটা এখানে বলতেছে যে আমি তোমাকে এটাকে নিয়ে আসতে বলেছিলাম, মানে এই পিগটাকে, তো তুমি এখানে এভাবে টেনে ছিঁচড়ে নিয়ে আসছো কেন? তো এটা একটা খারাপ ব্যবহার হলো না এই পিগের সাথে, তাই কি বলতেছে।
তো এখানে আমাদের এমসিকে মানে পিকটাকে বলতেছে যে সে তো একটা কোনো মন্দিরের কোনো গড নয়, মানে চার্চ এর কোনো তো গড নয়, তো সে এখানে একটা খাবার শুধুমাত্র, আর তার সাথে কি এরকম ভালো ব্যবহার করা দরকার? তো এরপর সেই লোকটাকে দেখানো হয়। এই লোকটাকে আমার কাছে দেখে মনে হচ্ছে একটু ভদ্রলোক মনে হচ্ছে, কারণ পিকটার ব্যাপারে একটু ভালো মনে করে আর কি। আর বলতেছে এটা কে বলেছে এটা খাবার, এটা কোনো খাবার না। তো এখানে পিকটাকে দেখানো হয়, সে এখানে সামনের দিকে দেখতেছে আর সামনে কিছু পানি দেখতেছে, সেই পানি দেখে কিছু একটা ভাবতেছে। তো এরপর এখানে ভাবতেছে পিকটা যে আমার অতীতের জীবনে আমি প্রাণীর এখানে ট্রান্সফরমেশনের সম্পর্কে অনেক কিছুই গল্প শুনেছি, কোনো ব্যক্তির কিছু অপ্রচলিত এখানে কিছু স্পেল কারণে এখানে তার গোপনীয় কিছু স্কিলের কারণে সে এখানে অন্য কোনো প্রাণীতে পরিণত হয়ে যায়, মানে একটা বিস্টে বা অন্য কিছুতে পরিণত হয়ে যায়। তো সেটা ভাঙার জন্য এখানে সে একটা স্পেলটাকে ভাঙার জন্য আর কি পরিষ্কার জল বা পরিষ্কার পানি ব্যবহার করে আর কি, তাহলে সে তার আগের মতন শরীর ফিরে পায়, তাই কি বলতেছে। এর মানে হচ্ছে আর কি পিগটা ভাবতেছে যে আমার যে স্পেলটা এখানে কাজ করা হয়েছে, যে আমি এখানে পিগে পরিণত হয়েছি, সেটাকে ভাঙার জন্য পানি খাওয়া লাগবে। এরপর এমসি ভাবতেছে যেহেতু এখানে প্রাণী রূপান্তর কৌশলটা এর মতো জিনিস এখনও যদি বিদ্যমান থাকে তাহলে এর সমাধান অবশ্যই আছে। তো এরপর সেই পিগটা দৌড়ে গিয়ে পানির কাছে চলে গেছে। এরপর সেই পিগটা এখানে ভাবতেছে যে এই পানিটা খেলে হয়তো আমি এখানে মানুষে পরিণত হয়ে যেতে পারি আবার। তো এরপরে এখানে কিয়ান কিয়ান বলতেছে যে মাস্টার আপনার ওয়াটার তো খেয়ে ফেলতেছে, মানে অনেক রাগ হয়ে যাচ্ছে ওয়াটার খাওয়ার জন্য। তো এরপরে এখানে তার মাস্টার বলতেছে দেখে তো মনে হচ্ছে তুমি এখানে স্পেল ভাঙার কৌশলটাও জানো, যে এখানে পানি খাইতে হয় স্পেলটা ভাঙার জন্য। তো এখানে সেই পিগটা পানিটা খেয়ে ফেলছে। তো খাওয়ার পরে এখানে তো পানি খাওয়ার পরে তেমন কিছুই হয়নি পিগটার, তো কোনো ট্রান্সফরমেশন হয় নাই। আর এটা যে কাজ করে নাই এটা দেখে পিগটা অনেক হেরান হয়ে গেছে আর বলতেছে এটা তো কোনো কাজের না, আমি এখন শেষ, আমি এখন মরে যাবো তাড়াতাড়ি। তো এরপর সেই মাস্টার বলতেছে পিগকে দেখে বলতেছে যে তোমার এত আতঙ্কিত হওয়ার দরকার নেই, সাধারণ মানুষ। তো এই বিস্ট ট্রান্সফরমেশন কৌশলটা এটা কোনো জাদু নয়, তো সেজন্য এটা পানি দিয়ে মানে পানীয় জল দিয়ে ভাঙা যাবে না। তো আমি কিছু এখানে ম্যাজিক কাস্ট করতেছি, যেটা কিছু মন্ত্র কাস্ট করতেছি তালিসমান দিয়ে, তো সেটা দিয়ে আমি তোমাকে মানে ঠিক করে ফেলতে পারি, তাই কি বলতেছে। তারপরে কিয়ান কিয়ান বলতেছে ও তাহলে সেই পিগটা এখানে মানুষ ছিল, কি দুঃখের একটা বিষয়। এরপর পিগ ভাবতেছে ও দাঁড়াও, এই কাহিনীতে তো একটা টুইস্ট চলে এসেছে, যে আগে তো আমাকে সবাই মিলে খাওয়ার চেষ্টা করতেছিল আর এখন সবাই আমাকে বাঁচানোর চেষ্টা করতেছে। তো এখানে কিছু কাঠের টুকরো নেয় যেটাতে কিছু লিখবে মনে হয়।
তো এরপর এখানে একটা ব্রাশ বের করছে যেটা কালি দিয়ে লেখা লাগে। তো এরপর সেই মাস্টারটা এখানে স্মাইল দিয়ে এখানে একটা ব্রাশ দিয়ে কিছু একটা লেখা শুরু করছে। তো এরপর এখানে লিখতেছে আর বলতেছে হেভেন আর আর্থ এই জীবনের মানে দীর্ঘ জীবনে সুরক্ষিত ঘোস্ট এবং ডিমান্ডদের বিন্যাস, ডিমান্ডরা এখানে শ্যাডোর ভিতরে লুকিয়ে থাকে। তো এখানে বলতেছে যারা এখানে অবাধ্য করবে আমাদের আদেশটা তারা এখানে 9টি হেলে পাঠানো হবে, 9টি হেলে পাঠানো হবে। আর 3 পর্বত এবং 9টা গডস এর আদেশ আমি আদেশ করছি। তো এখানে কিছু ট্যালিসম্যান টাইপের কিছু একটা লিখতেছে কাঠের ভিতরে। এরপর সেই ট্যালিসম্যানটা এখানে পিগের উপরে যে পড়তেছে, পিগটা এখানে উপরের দিকে তাকায় দেখতেছে। তো এখানে তার উপর পড়াটা দেখে এখানে অনেক হেরান হয়ে গেছে। এরপর সেই পিগটা অনেক জোরে জোরে চিল্লাচ্ছে, কারণ তার অনেক ব্যথা লাগতেছে পুরো শরীরে। আর এখানে চারদিক দিয়ে এখানে শ্যাডো টাইপের ছায়া বের হচ্ছে। সেই মাস্টার এখানে তার মন্ত্র পড়তে আছে। এরপর সেই পিগের কানের ভিতর থেকে কি যেন একটা বের হচ্ছে, ওটা মনে হয় কোনো একটা আত্মা হতে পারে, যেটা শয়তান বা ডিমানের টাইপের কিছু একটা। তারপর সেই মাস্টার বলতেছে, ডিমন বিং, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি মনে করো তুমি এখান থেকে চলে যেতে পারবে? তারপর স্পিরিচুয়াল এনার্জিতে পরিণত হয় সেই ডিমন বিংটা এখানে আশেপাশে ছড়িয়ে যাচ্ছে, অনেক দ্রুত গতিতে কোথাও যেন পলায় চলে যাচ্ছে। এরপর সেই ডিমন বিংকে দেখানো হয়, সে একটা ডিভেল মতন লাগতেছে, ডেভিলের মতো, অনেক শয়তান টাইপের। তো অনেক ভয়ঙ্কর লাগতেছে দেখতে, চোখ মুখ একদম তেরা বেঁকা রয়েছে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের SR manga explanation চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।